দেখেন ভালোই, কিন্তু আপনার এটা দেড়শো টাকা করে কয়, তার ওই যে একশো বিশ, এটা পনেরো দিন আর এটা হচ্ছে বিশ দিন।
আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জে আমাদের একটি ব্রুডিং যে প্রজেক্ট আছে, যেখানে আমরা বাচ্চা ব্রুডিং করি। অনেক নতুন নতুন খামারি আছেন যারা বাচ্চা ব্রুডিং করতে পারেন না এবং কিছু বড় বাচ্চা ওনারা চান ওনাদের পালনের সুবিধার্থে। তো সেই ক্ষেত্রে ওনাদের সুবিধার্থে আমরা ব্রুডিং করা বাচ্চা দিচ্ছি এবং আমাদের সরাসরি প্রজেক্টে আমাদের একজন ভাই এসেছেন আমার সাথে যোগাযোগ করে। আমরা জানবো ওনার পরিচয়, জানবো ওনার উদ্দেশ্য, জানবো এই বিষয়ে বিস্তারিত ওনার সাথে জানবো এবং ওনাকে আমরা বাচ্চাগুলো বুঝিয়ে দিব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। তো ভাইয়ের প্রজেক্টটা অনেক ভালো লাগছে, সেই জন্য আসলাম কিছু মুরগি নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা জি
তো আসলাম, ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা, তো আপনি এই টাইগার মুরগি পালন করতে চাচ্ছেন আমাকে ফোনে বলছেন, তো টাইগার মুরগিতে কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন আপনি?
জি জি, আমি একজনের আন্ডারে কিছু মুরগি নিয়েছিলাম, নেওয়ার পরে কিছু ভালো ফলাফল পেয়েছিলাম, কিন্তু ও মুরগিগুলো আবার নেক্সট টাইম খারাপ দিছে, সেই জন্য আর ওনার কাছ থেকে মুরগি নেই না।
আচ্ছা, তখন মানে কেমন কি মুরগি নিয়েছিলেন তার কাছ থেকে?
সে বলছে টাইগার আপনার বুলেট, মানে বুলেট মানে বলছে।
টাইগার পুলেট বলছে। আচ্ছা, কত দিনের বাচ্চা দিয়েছিল আপনাকে?
সে বলছে আমাকে পনেরো দিনের বাচ্চা দিছে।
পরে কি সমস্যা হয়েছিল?
সমস্যা হয়েছে আপনার বাচ্চার জিমে, তারপরে মনে করেন যে মানে অনেকগুলো মুরগি থেকে আমার প্রায় তিনটা মানে চারটার মতো টিকছে।
আপনি কি এবার যার কাছ থেকে তার সাথে যোগাযোগ করছিলেন, সে কি পরামর্শ দিছে?
হ্যাঁ, যোগাযোগ করছি। সে বলছে এটা তো আর আমরা তো দেখা নি না, আমরা অর্ডার করি, আমাদের দেওয়া যায়। সে আমাদের মনে করেন সে ওই সিরাজগঞ্জ সিলেট মানে অন জি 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 সে কালেক্ট করে তারপর জি, এই জন্য আমার কাছে আপনার ইউটিউবে আপনার চ্যানেল দেখলাম, ভালো লাগলো, সেই জন্য আসলাম সরাসরি আপনার খামারে চলে এসেছি।
ও, তার মানে তিনি কালেক্ট করে আপনাকে দেন। আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি তো এখন সরাসরি আমাদের খামারে চলে আসছেন। জি জি, খামারে চলে এসেছেন বাচ্চা নেওয়ার জন্য।
জি,
তো আমরা আপনাকে বাচ্চাও দিব, পরামর্শ দিব এবং ভবিষ্যতে বাচ্চা পালনের ক্ষেত্রে যদি কোনো পরামর্শ বা সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন।
তো চলুন আর কথা না বাড়িয়ে আপনার বাচ্চার কাছে নিয়ে যাই এবং বাচ্চাগুলো আপনাকে দেখাই, আর পছন্দ মতো বাচ্চাগুলো আপনি কালেক্ট করতে পারবেন।
ওকে, চলেন।
জি চলেন।
সাত দিনের দুটা ভ্যাকসিন করা আছে আশি টাকা করে এখান থেকে নিবে, ঠিক আছে?
জি জি
কোনো ফুটেজ নেবেন? নিলে নেন। আর পাশের গুলো দেখা যাচ্ছে পনেরো দিন বিশ দিন
পনেরো দিনের মালটা দেন, উনি পনেরো দিনের মালটাই চলিব।
দেখা যাচ্ছে, তাহলে সাত দিনের দেখা গেল আপনার। হ্যাঁ, সাত দিনের এটা নিতে পারবেন আপনার হচ্ছে আশি টাকা, দুটা ভ্যাকসিন করা।
জি,
আসেন সব।
জি জি জি, পাঁচশো করলে আপনার হচ্ছে সাতশো, ছয়শো পঞ্চাশ, সাতশো স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুটো বাড়ি মোড়াই আমার
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে পাবেন।
মা ওকে একটা ভিডিও কল দিত।
এদের হচ্ছে
এই দেন, ভালোই, কিন্তু আপনার এটা দেড়শো টাকা করে কয়, তার ওই যে একশো বিশ,
ভাই দিনের বেলা লাইট এর প্রয়োজন,
এটা পনেরো দিন আর এটা হচ্ছে বিশ দিন।
দিনের বেলা আপাতত লাইট এর প্রয়োজন আছে না, রাতে যদি প্রয়োজন পড়ে।
হ্যাঁ এটা ভ্যাকসিন দিচ্ছে চারটা। হ্যাঁ এটা এটা চারটে হয়েছে,
হ্যাঁ, চারটা আপনার হচ্ছে আপনার মারেক্স আছে, আইবি আছে, এনডি আছে এবং গাম্বুরো আছে,
একই দেওয়া যায়। হ্যাঁ অনেক একশো বিশ, বিশের ডালমু, এই যে দেখেন এটা ভ্যাকসিন করে ভাইয়া, এটা তিনটা
তিনটা
আর ওইটা হলো দুইটা, সেটা দেখে
আর একটা আছে। হ্যাঁ আচ্ছা তো এটা লই বোঝা যায় না।
লেয়ার সিস্টেমে করা ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা তো ছোটই। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই
ভাই দেখছেন আমি তো আপনার
এরা এইখান থেকে নিয়ে যায় ভাই। এইখানে যদি আপনার টাকা আপনার সাত আট কেজি মোরগগুলো আমাদের দেশে হয় পাঁচ ছয় কেজির মতো, আর মুরগিগুলো আড়াই কেজির মতো।
এটা কেজি কত হয়, মানে কত কেজি হয় পর্যন্ত হয়?
হয়তো মাল ডেলিভারি দেবো স্যার, আপনি বলেন কোনটা থেকে দিব?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। কোন দিন তো নিজের সেম সেম তো লাগে।
আপনার যদি টাকা শর্ট না থাকে এটা এটা দিতে পারতে পারবেন, যদি টাকায় কোনো প্রবলেম মনে না হয়। আমি বাচ্চাটা আপনার হাই কোয়ালিটি গ্রেড করে দিচ্ছি, কেমন?
আচ্ছা ঠিক আছে আপনি
আপনি আমি নিজে দাঁড়ায় দাঁড়ায় আপনি দেখেন আমি মালটা কিভাবে গ্রেড করে দিচ্ছি, ঠিক আছে? আপনি নিজে দাঁড়ায়।
ঠিক আছে।
আচ্ছা বুঝে পাইছেন ভাই?
জি ভাই,
আচ্ছা বাচ্চা কেমন, আমাদের এখানে খামারের ম্যানেজমেন্ট কেমন লাগলো আপনার কাছে?
জি ভালো লাগলো, কিন্তু <clears throat> দাম তো মানে মোটামুটি ঠিক আছে, কিন্তু এখন কথা হয়েছে যে মুরগিগুলো টিকবো কিনা।
ঠিক কিনা বলতে আমাদের দিক নির্দেশনা ফলো করবেন, আমাদের মেডিসিন চার্ট আছে, ভ্যাকসিন চার্ট আছে, হ্যাঁ এইগুলা এবং খাবার ব্যবস্থাপনা এগুলো আপনি অনুসরণ করবেন।
জি জি এই চার্টগুলো পাবো কোথায়?
আমি আপনাকে দিয়ে দিব, ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি এগুলো ফলো করবেন।
হুম
আর বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি, বাচ্চাগুলো তিনটা ভ্যাকসিন করা আছে, আপনার হচ্ছে মারেক্স ভ্যাকসিন করা আছে এক নাম্বার, দুই নাম্বার আইবি ভ্যাকসিন করা আছে ইনফেকশাস ব্রঙ্কাইটিস, তিন নাম্বারে আছে রানীক্ষেত, চার নাম্বার আছে গাম্বুরো। নেওয়ার পরে এখন আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন নাই, আপনি হচ্ছে যে নিয়ে যাবেন এবং আমাদের চার্টগুলো ফলো করবেন, মেডিসিনগুলো ফলো করবেন, ভিটামিন মিনারেলগুলো ঠিকঠাক মতো দিবেন।
এখন নেওয়ার পরে কি খাবার খাওয়াইতে হবে?
আচ্ছা নেওয়ার পরে এখন যেহেতু বাচ্চাটি একটু জার্নি করে যাবে, আপাতত লাইসোভিট বা স্যালাইন মিশ্রিত পানি খাওয়াবেন এবং তারপরে হচ্ছে আপনারা যদি মাংসের জন্য করেন একটা ফিড দিবেন, আর যদি ডিমের জন্য করেন অন্য আরেকটা ফিড দিবেন, সেটা আমি বলে দিব আপনাকে।
জি জি ডিমের জন্য করব।
হ্যাঁ, ডিমের জন্য করলে আপাতত তাহলে আপনি সোনালি গ্রোয়ার খাওয়াবেন অথবা ব্রয়লার গ্রোয়ারই খাওয়ান, সমস্যা নাই, দুই মাস বা দেড় মাস পর্যন্ত খাওয়ান।
গুঁড়াটা গুঁড়াটা
গুঁড়াটা যেহেতু মোটামুটি বাচ্চা বড় হয়ে গেছে, আপনি আপাতত চার পাঁচ দিন গুঁড়াটা স্টার্টারটা খান, তারপরে গুঁড়াটা ধরাই দেন।
জি জি
এখন বড়টা খাওয়ার মতো বয়স হয়ে গেছে, তারপর আর দুই তিন দিন পরে আপনি খাওয়াবেন, ঠিক আছে? আর আমাদের সাথে সবসময় ফোনে যোগাযোগ রাখবেন।
ইনশাল্লাহ,
যেটা আপনার আগে হয়েছে যে আপনি কোনো সাপোর্ট পান নাই, আমাদের কাছ থেকে আপনি সব রকমের সাপোর্ট পাবেন। তো ভাই আর যদি কিছু বলার থাকে আমাদের দর্শকদের সাথে, আমার কাছে বাচ্চা নিতে পারবে কিনা?
জি ইনশাল্লাহ দোয়া রাখবেন। না, আর কিছু বলার নাই। এখন আপনাদের এইগুলা ভালো লাগলো, যদি আমাদের গ্রাহক বা পাই তাহলে আপনাদের এই জায়গায় পাঠানোর চেষ্টা করব।
জি, আমাদের রেফার করে দিবেন, আমরা সব ধরনের সাহায্য সহযোগিতা করবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যে আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।